আওয়ামীলীগের সময়ে তাদের একজন সংসদ সদস্য নির্বাচিত হতে শত কোটি টাকা খরচ করেছে। তো এই শত কোটি টাকা একজন এমপির পক্ষ থেকে বৈধভাবে আজীবনও উপার্জন করা সম্ভব নয়। সামগ্রিকভাবে যেটা মনে হয়েছে, আমাদের এটা টোটালি একটা সাইকেল হয়ে গেছে, একটা চক্রের মধ্যে আমরা পুরো বাংলাদেশ। এই চক্রটা ভাঙার একটা উপযুক্ত সময় ছিল অভ্যুত্থান পরবর্তী সময়। এখনো এই চক্রটা সেভাবে ভাঙা হয়নি, ভাঙা হয়নি বললেও চলে। আর এখানে আসলে কিছু মানুষ পরিবর্তন হয়েছে এই চক্রে, কিন্তু একটা ব্যাকডোর নেগোসিয়েশনের মধ্য দিয়ে এই চক্রটা কন্টিনিউ হচ্ছে। এখানে বড় বড় কিছু বিজনেসম্যান আছেন, তাদের সাথে যেই রাজনৈতিক দলই আসুক না কেন, সেই রাজনৈতিক দলের একটা সুন্দর নেগোসিয়েশন হয়ে যায়। এরপরে সেই বিজনেসম্যানরা ধীরে ধীরে বিজনেস মাফিয়া হয়ে ওঠে, তাদের কিছু মিডিয়া হাউস থাকে, তারা ধীরে ধীরে মিডিয়া মাফিয়া হয়ে ওঠে। এরপরে তাদের কিছু ব্যাংক হয়, ধীরে ধীরে তারা ব্যাংক মাফিয়া হয়ে ওঠে। অল্প কিছু মানুষের কম্বিনেশনে একটা মাফিয়াদের এম্পায়ার হয়, যেই এম্পায়ারে আমাদের যারা যোদ্ধা এমএসএমইর সাথে সম্পৃক্ত, তাদের প্রবেশ করার যে দরজাটা, সেই দরজাটাই আসলে বন্ধ করে রাখা হয়। তো আমার ভাইয়ের একটা আইডিয়া ভালো লেগেছে যে আমরা এই যে অল্প কিছু মানুষ, তারা পলিটিক্যালি নেগোসিয়েশনের মাধ্যমে এই বিষয়গুলো কুক্ষিগত করে রাখে, এই কালচারটা থেকে আমাদের বের হয়ে আসার জন্য আমাদের একটা চক্রের বিরুদ্ধে ফাইট করতে হবে। বিগত 16 বছর ধরে কিংবা এরও পূর্বে থেকে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো, তারা ধীরে ধীরে এমন একটা কালচার নিজেরা এস্টাবলিশ করেছে এবং জনগণ এটাতে সঙ্গ দিয়েছে। জনগণকে আবার একদম আলাদা করে ফেলা যাবে না, সবাই সাধু নয়, জনগণ ওই কালচারটাকে সঙ্গ দিয়েছে। আজকে যে কোনো একটা আসনে আমরা দেখেছি আওয়ামীলীগের সময়ে তাদের একজন সংসদ সদস্য নির্বাচিত হতে শত কোটি টাকা খরচ করেছে। তো এই শত কোটি টাকা একজন এমপির পক্ষ থেকে বৈধভাবে আজীবনও উপার্জন করা সম্ভব নয়। আবার আমরা আমাদের জায়গা থেকে দেখেছি জনগণও তাদেরকে অর্থের বিনিময়ে বিভিন্নভাবে প্রভাবিত করে ভোটকে প্রভাবিত করা হয়েছে নির্বাচনগুলোতে। সো জনগণও ভোটের সময় অর্থের দ্বারা প্রভাবিত হয়েছে। তাহলে আলটিমেটলি এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, এই অর্থ দ্বারা জনগণকে প্রভাবিত করা যায়, রাজনীতিবিদদের অর্থ প্রয়োজন, এস্টাবলিশমেন্টের সাথে ফাইট করার জন্য অর্থ প্রয়োজন, এবং এই অর্থের জন্য তারা আবার বিজনেসম্যানদের সাথে বিভিন্ন অনৈতিক, ইলিগাল নেগোসিয়েশনের মধ্যে হাত মিলিয়েছে এবং এই রাজনীতিবিদরা সরকারের টেন্ডার থেকে শুরু করে যত বিজনেস অপরচুনিটি আছে এগুলো একদম ইলিগালি অযৌক্তিকভাবে কিছু মানুষের মধ্যে কুক্ষিগত করে ফেলেছে। সকল সুযোগ সুবিধা ওই অল্প কিছু মানুষের মধ্যে গিয়েছে। এরকম একটা আমরা আমাদের জায়গা থেকে চক্র দেখেছি। তারা পাওয়ার যোগ্য হোক আর না হোক তারাই পাবে। আমরা দেখেছি চট্টগ্রাম বন্দর দুই একটা নামের মধ্যে সীমাবদ্ধ। আমরা দেখেছি ঢাকার যে বিজনেস হাব, কিংবা আপনি যদি দেখেন ব্যাংক যেগুলো রয়েছে, আপনি যদি দেখেন মিডিয়া যেগুলো রয়েছে, অল্প কিছু মানুষের হাতে এগুলো কুক্ষিগত। তো এই মিডিয়া মাফিয়া বলি, ব্যাংক মাফিয়া বলি, বিজনেস মাফিয়া বলি, যারা আসলে বিভিন্ন ক্ষেত্রে আমার এমএসএমইর সহযোদ্ধাদের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, তাদেরকে বা তাদের এই প্রতিবন্ধকতা মোকাবেলা করার জন্য আমাদের মনে হয়েছে যে আপনাদেরও আসলে ইউনাইটেড এমএসএমই একটা মাফিয়া গ্রুপ হওয়া দরকার। এটা নেগেটিভ অর্থে না, এটা একদম পজিটিভ অর্থে, যে তারা ডিরেক্টলি আর ইনডিরেক্টলি কিন্তু আপনাদের উপর নির্ভরশীল। সেটা আপনারা যে ছোট ছোট বিষয়গুলো দিয়ে তাদেরকে সাপোর্ট করেন, তারা কি করে আলটিমেটলি আমরা যেটা দেখলাম যে বড় বড় মানে যেরকম টেন্ডার থেকে শুরু করে এভরিথিং যে বিষয়গুলো আছে বিজনেসের সাথে সম্পৃক্ত, তারা এগুলো শুধু মানে একটা বড় উঁচু চেয়ারে বসে ছড়ি ঘুরায়। মাঠ পর্যায়ে বা ছোট ছোট পার্টে কাজ কিন্তু আমার এমএসএমই যারা রয়েছেন তারাই করেন। সো তারা যদি তাদের জায়গা থেকে একটা ইউনাইটেড ফর্মে আসতে পারেন, যে একটা নির্দিষ্ট রেসপেক্টফুল একটা নেগোসিয়েশন অ্যান্ড বিজনেস পর্যন্ত আপনাদের মধ্যে এই সমন্বয়টা থাকবে, কিন্তু যখন আপনাদের উপর একটা চাপিয়ে দেওয়া হবে, শোষক রূপে আবির্ভূত হবে, তখন আপনি যেন তাদেরকে ত্যাগ করে আপনারা একসাথে ইউনাইটেড হয়ে একদিকে দাঁড়িয়ে যেতে পারেন। এবং যখন আপনারা দাঁড়িয়ে যাবেন, যে কোনো শোষক যত বড় মাফিয়াই হোক না কেন, তাদের যে পতন শেখ হাসিনার মতোই আবশ্যক, সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তো আপনাদের কাছে আপনাদের এই যে বিষয়গুলো, আমাদের মনে হয়েছে প্রত্যেকটি বিষয় আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে এগুলো বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো, রাজনীতি, পলিসি, ব্যুরোক্রেসি থেকে শুরু করে এই কাঠামোগুলোর সাথে একটা ফুড চেইন বা ফুড ওয়েবের মতো একটা চক্রে আবদ্ধ। সো আমরা শুধু নির্দিষ্ট একটা বিষয়কে বা শুধু বিজনেসটাকে যদি টার্গেট করি, অন্যান্য বিষয়গুলোতে আমাদের প্রতিবাদের ভাষা কিংবা আমাদের সৎ সাহসটুকু জারি না রাখি, তাহলে ওই একটা পার্টকে স্বচ্ছ করা, ভালোর দিকে নিয়ে যাওয়া খুবই টাফ, যখন আদার কানেক্টেড পার্টগুলো অলরেডি করাপ্টেড। সো আমাদের এই ভয়েসটা যেন আমাদের এই জায়গা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি নীতি নির্ধারণের গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে পড়ে।
যতদিন যে কেউ পার্টি হোক, ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, প্ল্যাটফর্ম হোক, সামগ্রিকভাবে দেশ এবং মানুষের কল্যাণের জন্য কাজ করবে, ততদিন আমাদের সমর্থন, আমাদের লড়াই তাদের পক্ষে থাকবে। আর যদি কেউ এই নীতি নৈতিকতা আদর্শ থেকে বিচ্যুত হয়, তাহলে তাদের সাথে আমরা আর আমাদের কোনো সঙ্গ দেওয়ার প্রয়োজন বোধ করব না। আজকে আন্তর্জাতিক এমএসএমই দিবস 2025-এ আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এই বার্তাটি আপনাদের দিয়ে গেলাম। ইনশাআল্লাহ আমাদের এই ঐক্যবদ্ধ লড়াই চলবে। আপনাদের সাথে আমাদের অবশ্যই দেখা হবে, হয় রাজপথের কোনো সংগ্রামে অথবা বিজয়। ইনকিলাব জিন্দাবাদ।